হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা যদিও বা গতকালকে দেওয়ার কথা ছিল, তবে গতকাল তো তোমরা সবাই জানো কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, জানি না সব জায়গায় হয়েছে কি না। আজ হচ্ছে রবিবার, শনিবার দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, গতকাল রবিবার গেছে, তো রবিবারের ভিডিওটাই তোমাদেরকে দেওয়ার ছিল, তবে হয়ে আর ওঠেনি, কারণ ঝড় বৃষ্টি আমাদের এখানে হয়েছিল, হয়ে কারেন্টের প্রবলেম হয়নি, কিন্তু আমার নেটের সমস্যা হয়েছিল, তো ভিডিওটা পোস্ট করতে গিয়েও পোস্ট করতে পারিনি। তো যাই হোক, আজ দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে যেহেতু জানি টালি মানে মার্বেলের দাদা ওরা কাজ করতে আসবে, তো সেই কারণেই সকাল সকাল কাজকর্মগুলো নিজেরটা করে নিচ্ছি, কারণ এরপরে ওরা আবার জল নিতে আসে, পাইপটা কলে লাগিয়ে দিতে হয়, ওদের ওদিকে জলটা লাগে। তো সকালবেলা বাসন মাজা, জামা কাপড়টা কাচিনি, ঠাকুরের বাসন মাজা করে আমি তাড়াতাড়ি করে স্নান করে এসেছি, কারণ প্রচণ্ড সকাল থেকে মাথা যন্ত্রণা ছিল, আর মাথা যন্ত্রণার জন্য কিচ্ছু ভালো লাগছিল না। এমনিতেই কটা দিন ধরে যা গরম পড়েছে, গরমে আর কিছু ভালো লাগছে না, অস্বস্তিকর গরম। তবে গতকালকে একটুখানি বৃষ্টি হয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, জানো না, ওয়েদার অনেক ঠান্ডা হয়ে গেছে। কোথায় 40-এর উপরে গরম উঠে গেছিলো, সেখানে হুট করে 22-23-এ গরম নেমে গেছে। বুঝতেই পারছো, গতকাল ভালোই ঝড় বৃষ্টি হয়েছে আর রাত্রিবেলায় ঘুমটাও ভালো হয়েছিল। তবে এটা তো রবিবার বললামই, রবিবার তো প্রচণ্ড গরম ছিল সারা দিনে, মানে ধারণার বাইরে এতটা গরম ছিল। সকালবেলা একবার স্নান না করলে হতোই না, আর এত স্নান করতে করতে আমার হয়ে গেছে প্রচণ্ড গা হাত পা ব্যথা, গলা ব্যথা আর ঠান্ডা লাগা। দিনে 3-4 বার করে স্নান হয়ে যাচ্ছে, কি করব, গরম তো একটুও সহ্য করতে পারছি না। আর আমার গায়ে ঘাম হলে ঘাম তো আমি সহ্য করতে পারি না, এর থেকে ওই যে শুষ্ক যেই গরমটা পড়া বলে না, লু পড়ে, আমার ওই গরমটা তাও ঠিক আছে জানো তো, কিন্তু যখনই শরীরে ঘামের গরম হয় তখন যেন আমার অস্বস্তি লাগতে থাকে। মাথায় ভালো তেল দিয়ে স্নান করে আসলাম, ঘরের কাজগুলো বাকি, তবে খিদেও পেয়ে গেছে। সকালবেলা চা খেয়েছি কিন্তু বিস্কুট খাওয়া হয়নি। এখন দুটো বিস্কুট এনে দিল মেয়ে আমাকে, তারপরে ও বেরিয়ে গেল আঁকতে, আর আমি এদিকে জল বিস্কুট খেতে নিয়েছি। এখন বিস্কুটটা খাবো, জল খাবো, আর ওর বাবা গেছে রেশনেও যাবে আর একটু বাজারেও যাবে। আমি এগুলো খেয়ে তারপরেই চলে যাব সকালের টিফিন করতে, কারণ ভাবলাম সকালের টিফিনটা একটু তাড়াতাড়ি করে ফেলি, কারণ মেয়েও চলে আসবে, ওর বাবাও চলে আসবে, তারপরে নিজের নানা রকম কাজ থাকে, খাবারের ঝামেলা থাকলে তখন আর কাজকর্ম করেও শান্তি পাওয়া যায় না। এখানে ছোটো ছোটো করে আলু কেটে আর পটল কেটে আমি একটু কাঁচা লঙ্কা ফেলে একটা রুটির তরকারি বানিয়েছি, কারণ আজকে হবে সকালবেলা রুটি, না কোনো পরোটা না, লুচি না, কিচ্ছু না, প্লেন আটা দিয়ে সাদা আর রুটি হবে, একদম সাদা আটার রুটিটা খাই আমরা, আমার লাল আটাটা একদম ভালো লাগে না।
তো একেবারে রুটি বেলে নিয়েছি, ওদিকে তরকারি তো হয়ে গেছে, একেবারে রুটি বেলে নিয়েছি, কারণ ওই দুটো দুটো করে বেলা আর ওঠা বসা খুব কষ্ট হয়। দুটো থালায় একেবারে রুটি বেলে নিয়ে তো এখানে ভাজতে নিয়েছি। ঘরটা এখনও গোছাইনি, তোমাদের দাদাভাই বাজারের দিকে গেছে বললাম, রেশনেও যাবে আর আনবে গুলুকেও। আজকে বললাম গুলুকে একটু নিয়ে আসতে, অনেক দিন গুলু আমাদের বাড়িতে আসে না। যেদিন সিঁড়িটা প্রথম বানানো হয়েছিল তারপরের থেকে তো অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, তার মাঝখানে দিদি গুলু ওরা কেউই আসেনি। আর আজ যেহেতু রবিবার, তো গুলুর জন্য একটুখানি মনটা টানছে, তোর বাবাকে বললাম যাও নিয়ে আসো, ওকে গিয়েও নিয়ে আসবে। তো ওরা আস্তে আস্তে ভাবলাম একটা কাজ করি, সকালের খাবারটা রেডি করে এরপরে আমি আমার কাজ করব। তবে খাবার রেডি করে বসেই আছি, বসেই আছি, খিদে তো প্রচণ্ড পেয়ে গেছে আর মাথাটা খুব যন্ত্রণা করছে, ওষুধ খাবো বলে বসে আছি। তো তোমাদের দাদাভাইয়ের কোনো পাত্তা নেই। লাস্টে আমি আর মেঘ ওকে ফোন করে খাবারটা খেয়ে নিলাম, কারণ গুলু গেছে আঁকতে, তো গুলু আসতে দেরি করছে বলে এই কারণে তোমাদের দাদাভাই দিদির বাড়িতে বসে আছে। ওকে নিয়ে আসবে বললো, তো আমি বললাম আমি খেয়েই নিচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছে আর মাথা যন্ত্রণা থাকলে না তখন ওষুধটা না খেলে আবার কাজের কোনো এনার্জি পাই না। এদিকে জলও চলে এসছে, 11টা মতো বাজতেই যায়, কারণ সকালের কাজগুলো শেষ করে না ওই হেলতে দুলতে রুটি তরকারি করলাম, ঘরটা পরিষ্কার করলাম, তো তার মধ্যে দেখলাম খেলাম দিলাম, তো তার মধ্যে দেখলাম আবার জল চলে এসছে। তো ভাবলাম জামা কাপড়গুলোই আগে কেচে নিই, তারপরে দেখি তোমাদের দাদাভাই কী নিয়ে আসে, রান্নাবান্নার ব্যবস্থা হবে। বলে না, দেখবে সময় যখন খারাপ থাকে সব দিক থেকে খারাপ আসে, আর যখন দেখবে তোমার সময় একটু একটু করে ভালো হয় তখন দেখবে সব দিক থেকেই কিন্তু ভালো খবর আসে। অনেক দিন পর তো টাইলসের কাজটা আরম্ভ করেছি, তো যাই হোক টাইলসের কাজটা নিয়ে খুব ভুক্তভোগী হচ্ছি, সেটা তোমাদের আজকে আর বললাম না, কারণ আমি তো সকালবেলা তাড়াতাড়ি করে কাজ করলাম, তবে তার দাদারা আর আসেনি, ফোন করেছি আজকেও আসবে না, তো সেই কারণেই একটু ঝামেলা হয়ে গেছে। পরের দিন তোমাদের বলবো ফাইনাল ঝামেলাটা কী হয়েছিল, কারণ তখন পর্যন্ত ওনার সঙ্গে আমার কোনো ঝামেলা হয়নি। তো বললো আসবো না, তা আমি বললাম দাদা কাজটার একটু তাড়া আছে, তো আপনি আসবেন কিন্তু। বললো হ্যাঁ বৌদি আমি কালকেই আসবো। তো সেই কারণেই কালকে তোমাদের বলবো পুরো ব্যাপারটা কী হয়েছে। তো এবার যাই হোক বলি, ওই যে বললাম খারাপের মধ্যেও কোনো একটা জায়গায় ভালো কিছু হয়, তো এখন সব কিছুই মোটামুটি ভালোই হচ্ছে জানো তো। তো এই সময় পাইনি, যদিও বা খবরটা পেয়েছিলাম বিকেলের দিকে, ছাদে বসেছিলাম, হঠাৎ তোমাদের দাদাভাই খবরটা দিল, সুখবরটা, সুখবরই বলবো, আমার কাছে তো এটা সুখবরই। তো তোমরাও জানো যে আমি এই টুকটুক করে কিভাবে ঘরের কাজটা করিয়েছি, চারিদিক থেকে ধার দেনা করে চারিদিকে সব কিছু বন্ধ রেখে আমি কিন্তু আস্তে আস্তে যেমন পারছি তেমনভাবে ঘরটা করছি। তোমাদের দাদাভাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো বলি তোমাদের তাস খেলতে যায়, তো ওখান থেকে হঠাৎ দেখি এসেই বলছে একটা খুব ভালো খবর আছে। তো আমি বললাম সত্যি সত্যি কী খবর? হঠাৎ করে বলল আমাদের মিউনিসিপ্যালিটির টাকা ঢুকেছে। তো শুনে এতটা আনন্দ লাগলো বিশ্বাস করো, তো মনে মনে তখনই ভেবে নিলাম যে চলো এই বর্ষা পড়ার আগে, ঝড় বৃষ্টি হওয়ার আগে এইবার হয়তো তাহলে ঘরটা পুরো করে নিতে পারবো। তো হয়তো এইবার তাই করব। এই মোটামুটি ভাইরা আসতে ধরো এক মাস মতো বাকি আছে, তো এই এক মাসের মধ্যেই চেষ্টা করছি বাড়ির যা কাজ আছে তাড়াহুড়ো করে শেষ করা। তবে জানি না অনুষ্ঠান কোনো কিছু করতে পারবো নাকি, কেন বুঝতেই পারছো যেহেতু আমার পেছন দিকে অনেকটা ধার দেনা আছে, তো সবাইকে কিছু কিছু করে টাকাও দেবো, কারণ তাদের থেকে ধার করার সময় আমি বলেই নিয়েছিলাম যে মিউনিসিপ্যালিটির টাকা ঢুকলে তখন কিছু করে দেবো। যেরকম গ্রিলের জায়গায় বাকি আছে, টাইলসের ওখানেও কিছু টাকা বাকি আছে এখনও, কারণ আমার এখনও টাইলস আনা বাকি আছে। তো সেই কারণেই খুচখাচ ধার দেনাগুলো দিতে হবে, মিস্ত্রি দাদাকে টাকা দিতে হবে, সেগুলো দিয়ে তারপরে দেখছি কতটা মতো ঘরের কাজ করতে পারি। আর তোমাদের দাদাভাইও যেহেতু এখন কাজ করছে তো কোনো অসুবিধা নেই। তো এত ভালো একটা খবর, সেটা তোমাদের আমি আগের দিনই দিতাম, এটা রবিবার দিনেরই খবর ছিল। তো কালকে যেহেতু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো সেই কারণে দিতে পারলাম না। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে আসার পর ওদের দুজনকে রুটি দিলাম। আর এদিকে আমি দেখতেই পারলে যে তোমাদের দাদাভাই মাটন নিয়ে এসছে, তো ওটা আমি ধুয়ে নিলাম। তার মাঝখানে গুলুকে একটু দোকানে পাঠিয়েছিলাম, এরপর ওরা চলে গেল স্নান করতে, আর আমিও চলে আসলাম রান্নাঘরে রান্না বসাতে। তবে তোমাদের দাদাভাই বলল আজকে আর তোমার রান্না থেকে ছুটি। তো আমি ভাবলাম সত্যিই মনে হয় আমার আজকে রান্না করতে হবে না। বলল আজকে খুব ইচ্ছে করছে বিরিয়ানি খেতে, আমরা অনেক দিন খাই না, সেই যে ঘরে বানিয়েছিলাম। তো আজকে যখন গুলুও এসছে, মেয়েও পাশ করেছে, সেই হিসাব করে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো ওর বাবা বলল তাহলে একটা কাজ করি, অল্প একটু মাটন নিয়ে এসছে, বললো মাটনটা শুধু তুমি রান্না করো আর বিরিয়ানিটা কিনে নিয়ে আসবো। তারপরে চিন্তা করলাম মাটনটা তো আমরা খাবো, কিন্তু মেয়ে তো খায় না। তো ওর বাবাকে বললাম তাহলে মেয়ের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে এসো, আর আমাদের জন্য মাটনটা করি আর ভাত রান্না করি। আমার আবার মাটনের ঝোলের সঙ্গে না ভাতটাই বেশি ভালো লাগে। তবে তোমাদের দাদাভাই বললো না সবার জন্যই বিরিয়ানি নিয়ে আসবো, আমাদের আলুর বিরিয়ানি নিয়ে আসবো আর ওদের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে আসবো। ভালো কথা, চলো সেটাই হবে, তাহলে আজকে আমার শুধু একটাই রান্না হবে। এদিকে আমি আলু কেটে নিয়েছি আর মাটনের জন্য যা যা লাগবে সব কিছু কেটে একদম গুছিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারে করেই একেবারে মাংসটা করব। তো বড় বড় করে আলু কেটেছি, মাটনের ঝোলে দেখবে একটু বড় বড় করে আলুই কিন্তু ভালো লাগে। আর এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি একেবারে এই প্রেশার কুকারের মধ্যে করেই রান্না করে নেব।
রুটি খেলে দেখবে প্রচণ্ড কিন্তু জল পিপাসা পায়। আমি রান্না করব কি, আমি যেন জল খেতে খেতেই মানে পুরো হাঁপিয়ে উঠেছি, পেট ভর্তি হয়ে গেছে জল খেতে খেতে। আর রান্না করার সময় না আমি ফ্রিজটা আর এই লাইটটাকে না বন্ধই রাখি। যখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি তখন আমি লাইটটা জ্বালাই, না হলে ফ্রিজের গরম, লাইটের গরম, গ্যাসের গরম এত মারাত্মক লাগে না কি বলবো। ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, তারপর দেখলাম না জল একটুও ঠান্ডা হচ্ছে না, আবার ফ্রিজটাকে চালিয়ে দিলাম। আমার মতো তোমরা কারা কারা এমন করো? আমি যখনই তরকারি রান্না করি অর্ধেক টমেটো বেঁচে গেলে সেটাকে আর ফ্রিজে ঢোকাই না। টমেটো খেতে না আমার খুব ভালো লাগে জানো তো। এইভাবে টমেটোর ওপরে একটু নুন দিয়ে দিই, অনেক সময় একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিই, দিয়ে তারপরে টমেটো খাই। তো আমার মেয়ে দেখে খুব বিরক্ত হয়, বলে এটা কি করো মা তুমি? আমি বলি যে কাঁচা এই টমেটো নুন দিয়ে খাওয়ার স্বাদটাই একটা আলাদা। টক খেতে আমার খুব ভালো লাগে জানো তো। কোনো কিছু আগে মাখা করার না পেলে টমেটো দিয়ে তেঁতুল দিয়েই মাখা করে খেতাম, বা শুধু টমেটো দিয়ে শসা দিয়ে মাখা করে খেতাম। 500 মতো মাটন নিয়ে এসছে, তো আগে পুরো মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দেখো দিয়ে দিলাম মাটনটা। আমি যখনই মাটন রান্না করি না প্রেশার কুকারে এইভাবে একেবারে করে করি। পুরো কষানো হচ্ছে এখন, গ্যাস কমিয়ে আস্তে আস্তে করে কষাচ্ছি। আর দেখো পুরো ঘেমে নেমে স্নান হয়ে গেছি, ঘর বারান্দার সব লাইট বন্ধ করে দিয়েছি। এখন একটু করে রান্না করছি। আর দুয়ারের সামনে কেন বসছি জানো? সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। নোংরা বালি নিয়ে দেখো এর ওপরে বসছে। একবার স্নান হয়ে গেছে পুরো খালি গায়ে, ওর জন্য দেখাচ্ছি না। এই দেখো সব বালি নিয়ে এখানে খেলতে বসছে। একবার স্নান করেছে, করে গা পুরো ছাদে গিয়ে শুকিয়েছে, দিয়ে আবার বসে আছে। কতবার বললাম যে চল একবারে জল ঢেলে দিই, উঠবে না। এখন ওই বালি নিয়ে আঁকিবাঁকি করতে বসেছে। ওগুলো ভালো হয়েছে?
আসুক গিয়ে, আমি কি করবো? হ্যাঁ।
ওগুলো এই জানলাটা ভালো হয়েছে?
হ্যাঁ।
পুরো ঘরে এরকম লাগাবো?
হ্যাঁ, কিন্তু ফুল ফুল এমন না,
ফুল ফুল।
এমন থাকলে মেশে একদিনে কালো করে দেবে।
ঘরের ভেতরে এত গরম লাগছিল, মনে মনে ভাবছিলামই যে কতক্ষণে কাজটা সারবো আর এখানটা এসে দাঁড়াবো। পুরো মেঘলা ওয়েদার, আজকে তো বৃষ্টি হওয়ার কথা জানি না, পুরো মেঘলা ওয়েদার। তবে ছাদে যাওয়া যাবে না, ছাদের গরম আছে, জানলা গরম নেই, তো ছাদে এখন যাব না।
গরম নেই, আমি তো বসেছিলাম।
এই জানলাটার সামনে বেশ ভালো লাগছে।
এটা কি করলো?
তো বালি নিয়ে বসেছে, দেখতেই পারলে সব বালি নিয়ে বসেছে। আর ওর বাবা চলে গেছে আনতে, কি আনতে সেটা তোমাদের পরে বলছি। আর আমার রান্না হয়ে গেছে, প্রেশার কুকারে আর দুটো সিটি পড়বে, আলু দিয়ে আসলাম, দুটো সিটি পড়বে, আর ঘরটা মোছা বাকি আছে, ব্যাস সব কাজকর্ম হয়ে গেছে। এরপরে আমি স্নান করব। মাথা যন্ত্রণাটা কমেছে তো সকাল থেকে, মানে হেলতে দুলতে কাজগুলো করছিলাম, এত ভাল লাগছে না এখানটায়, মনে হচ্ছে এখানে যদি টেবিল টেবিল থাকতো না তাহলে এখানেই খাওয়া দাওয়া করতাম। এত
এক কাজ করে না, এখানে বসে খাওয়া আমারটা এখানে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোকে আর মোনাকে এখানেই দিয়ে দেবো তাই না? তুই খাবি না?
আমি এখানে বসেই খাবো।
ঠিক আছে, তো বেশ টেবিল থাকলে বেশ খাওয়া যেত। তো যাই হোক, এরপরে শুধু ঘরটা মোছা আমার বাকি আছে, ঘরটা মুছে তারপরে তোমাদের দাদাভাইও আসবে।
ওদিকে ঘুরে খাবে।
আমাদের ওদিকের চালের ওপরের না সমস্ত প্লাস্টিকগুলো কালকে রাত্রিবেলা প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল ঝড় উঠেছে। তারপরে সকালবেলা উঠে আমার যা বললো, পুরো আমাদের প্লাস্টিক যেই জায়াবুকে দিয়ে টানিয়েছিলাম ওটা পুরো নেমে পড়ে গেছে। ওই প্লাস্টিকগুলো তোমাদের দাদাভাই ঠিক করবে। আর বাথরুমের এইদিকেও টালিটা লাগিয়েছে যখন, তখন ওই দিকের টিনটা খুলে দিয়েছে, ওদিকের প্লাস্টিক পুরো পড়ে যাচ্ছে। এটাকে ঠিক করবে, এই দুটো ঠিক করবে। আমি হাতে হাতে একটু থাকতে হবে, না হলে ওকে দিয়ে করানো যাবে না। সেই কারণে আমি তাড়াতাড়ি করে করে নিলাম কাজগুলো। আর মেয়ের শুধু এখন পুজো দেওয়া বাকি আছে, আমি একেবারে ঘরটা মুছে দিই, তারপরে গিয়ে পুজো দেবে। আর ওইটাকে তো বললাম আরেকবার একটু জল ঢেলে উঠতে, তবে এখন উঠবে না, কারণ ও হেভি ধুলোবালি ঘাটে জানো তো। তো বললাম ঠিক আছে একটু বসে থাকুক, আমার এদিকের কাজটা হোক, তারপরে ওকে আবার পরিষ্কার করে তারপরে ঘরে নিয়ে যাব।
ধুলোবালি ঘাটে বলি হাতে এবারে।
ধুলোবালি ঘাটে বলেই না শুধু হাতের মধ্যে, হ্যাঁ আমার মতো তো খালি নোংরা ঘাটে বলে না হাতের মধ্যে শুধু ফুসকুড়ি ওঠে আর ঘামাচি ঘামাচি মতো ওঠে, আর হাতগুলো একদম বয়স্কদের মতো লাগে।
তোর মতন আমার পায়ে হয়েছে ছাল উঠে। ঘামাচি তো গরমে, ঘামাচি তো রোদ উঠেছে এমনি ঘামাচি আবার ওঠে।
হুম ঠিক আছে, আর বিকেলে চলে যাবে আবার, থাকা থাকি হবে না কোনো।
থাকবো না গরমে, ঠেসে ঠুসে শোয়া আমার।
ওর কাকিদের ঘরে এসি আছে তো, ওর কাকিদের ঘরে এসিতে ঘুমায় না দুপুরবেলা, রাত্রিবেলা ওর কাকি, ও দুপুরবেলা ঘুমায় না, রাত্রিবেলায়, দুপুরবেলা পড়া থাকে, রাত্রিবেলায় ঘুমায় শুধু এসিতে।
না, দুপুরবেলা ঘুমাই না, দুপুরবেলা পড়া থাকে না।
আর এখন আমাদের ঘরে তো মানে খাটের মধ্যে এই গরমে চারজন তো শোয়াই যায় না। ওকে বলেছি এই গরমে আসবি না যতদিন আমাদের ঘর না হবে।
আমি দুদিন নিচে শুই, কাকা দুদিন নিচে শোয়, দিদি দুদিন নিচে শোয়, কাকি দুদিন নিচে শোয়, এমন করতে করতে আসি।
ঠিক আছে, তো চলো একেবারে স্নান করে আসি, ওর বাবাও আসুক, তারপরে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কি সেটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? চলো।
আমার সাইড।
কাজকর্ম শেষ করেছি আর ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে এখন বাইরেই শুধু দাঁড়িয়ে থাকি। বাইরেটা পুরো অন্ধকার করে এসছে, রোদ তো কোথায় চলে গেছে আর পুরো মেঘলা হয়ে গেছে, আর হাওয়া দিচ্ছে দেখেছো?
কেন এখান থেকে এরম ভাবে জল পড়ছে কি জানে,
ওভারলোড হয়ে যাচ্ছে না,
পুরো ভর্তি।
পুরো ভর্তি করে ওইখান দিয়ে জমা যাচ্ছে, তাহলে ফোনগুলো জলে না ঢুকে যায়। কি বাবা কত নোংরা ব্যাগ না,
জানি না, মুখটা শোনো
কিন্তু এরকম কালচে হয়ে যাবে।
কি জানি। এটা ওই বলকপ, ওই আমাদের নিচেরটাও দেওয়া না, কোনখানে কালোটা দিতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই মুখ তো এখানে লাগিয়েছে, মুখ ও হবে না তো, মুখ চাবি এদিকে লাগিয়ে বসে আছে তো।
এই দিকে দেবে।
সবটা কাজে
কিরম জল পড়ছে ওটা ওরা বলতে হবে যে ঠিক করতে। দেখো কিভাবে জল পড়ছে।
আর পুরো দরকার ছিল এখান থেকে এই উপর দিয়ে ফেলা।
ওনা আঠা লাগতো মেন কথা। আর একটু
আঠা আর হচ্ছে না, জলে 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 জলে। এই সবার বাড়ি এরকম আছে, কিন্তু এই উপর দিয়ে করলে হতো। ওই যে যেরকম ওদের দেখো উপর দিয়ে করা আছে,
পুরো দলা পেকে গেছে একদম।
ওই তো দলা আর হবে না।
এই দিকে কোন দলা হবে না।
আমি টালিতে উঠবো, বাস দেখো পুরো ঝুলে গেছে, মাঝখানে দেখো পুরো বসে গেছে।
আরে কি
তোমাদের দাদাভাইকে দিয়ে না কোনো কাজ হয় না জানো না, তবে ওকেও দোষ দিয়ে লাভ নেই। সত্যি আমাদের ওই যে দেখতে পাচ্ছ শাশুড়ি মায়ের ঘরের চালের ওপরটা, তোমাদের তো দেখাতে পারিনি, এর আগের বার হচ্ছে আমার জামাইবাবু এসে ঠিক করে দিয়ে গেছিলো। তবে এই ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি করে তোমাদের দাদাভাইকেও বলছিলাম যে এগুলোকে একটু ঠিক করতে হবে, সেই কারণেই ওপরে উঠে দেখছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল কিছুতেই ওপরে ওঠা যাবে না।
বেলা হলে আমাদের এই পাশটা পুরো ছাওয়া, ট্যাঙ্ক মানে জলের ট্যাঙ্কের এই পাশটা পুরোটা ছাওয়া, দেখেছো? এই কারণে আমাদের জলের ট্যাঙ্কের না জলটা ঠান্ডা। গুলো এখন স্নান করবে, এখানে কল নেই, মগ নিয়ে আসছে, মগ নিয়ে স্নান করবে। আর এই দিকটা পুরো ছাওয়া, এই কারণে আমাদের ঘরের ভেতরটা না খুব একটা গরম হয় না, বেলাতে পুরো এই পাশটা ছাওয়া। দেখি একটু গরমটা কমলে গাছপালাগুলো সব তুলবো ভাবছি, সব এই পাশ থেকেই রাখবো। এই দিকটা একদম ছাওয়া আছে তো, ভাবছি দেখি এর পরের দিন তোমাদের দাদাভাইয়ের যেদিনকে ছুটি থাকবে আস্তে আস্তে করে গাছগুলো তুলবো, তুলে সব এখানে ছাওয়ার দিকে রাখবো। কারণ ঘরের ভেতরে ওই যে সাদা বালির বস্তা, পাথরের বস্তা ওগুলো আছে তো, ওগুলো সব বার করতে হবে। বার করলে ওগুলো রাখার জায়গা নেই। ওই আমার শাশুড়ি মায়ের ঘরের ওই সামনেটা দিয়ে গাছের টবগুলো সরিয়ে দিলে তাহলে ওখানে রাখতে পারবো। বালতি নিয়ে এসছিস, মগ এনেছিস? মগ ছাড়া কিন্তু ভরতে পারবি না। স্নান করবে, জুতো নিয়ে আসতে হবে। জুতো নিয়ে আয়, মনাদি ঘরে ঢুকে গেছে, যা। ঠিক আছে চলো ওকে স্নান করিয়ে দিই। আর তোমাদের দাদাভাই এখন চালে উঠতে পারবে না, বলছে চালেও উঠবে না, চালের অবস্থা খুব খারাপ। এখানে আবার এখন সিঁড়িটায় কি বাদাবাদি করবে, এগুলো করুক, তারপরে স্নান করে ঘরে যাব। বেশ ভালো লাগছে উপরে।
স্নান করে ঘরে এসে দেখি মেয়ের তো পুজো করা হয়ে গেছে। তবে বিরিয়ানির কথা শুনলে আমার মেয়েকে আর কে দেখে, খুব ভালো খায় জানো না। আমি ঘরে বানালেও যেমন ভালো খায়, আবার দোকানেরটাও খুব ভালো খায়। তো দুজনের জন্যই আগে বেড়ে দিচ্ছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের এখনও স্নান হয়নি, আমার তো হয়ে গেছে। তবে মাটন আমার মেয়ে খায় না, গুলু খায়, তো ওকে দু পিস দেবো, আলু দেবো, ঝোল দেবো। আর সবাইকেই একটু একটু দেবো, দিদিদের একটুখানি দেবো, বাবা মাকে একটুখানি দেবো, যদিও বা মা খায় না, শুধু বাবা খায়, আর আমরা খাবো। 500 মাটন আর কতটুকু, ওই ভাগে করে দু পিস দু পিস করে যার যার যেটুকুনি হয় ভাগযোগ করে সবাই একটু একটু খাবো। আসলে কি বলো তো, মাটনটা তো সচরাচর আমাদের ঘরে হয় না, আমাদের কেন, আমাদের পুরো ফ্যামিলির মধ্যে খুব একটা মাটন হয় না, যেহেতু বাচ্চারা খায় না, তো আমার মেয়েও খায় না, মা খায় না, দিদি খায় না, তো হয় না। তো সেই কারণে মাঝে সাঝে হয়, আর যখন হয় সত্যি এক দু পিস খেয়েও যেন মন ভরে না।
আর আমার তো মাটন খেতে খুব ভালো লাগে চিকেনের থেকেও। তো যাই হোক, একটু ঝোল ঝোল করেই করেছি, কারণ রাত্রিবেলায় আমার একটু ভাত দিয়েই খাওয়ার ইচ্ছে আছে। তো ওদের দুজনকে এখন আগে বেড়ে খেতে দিয়ে দেবো, তারপরে তোমাদের দাদাভাই আসবে, তারপরে খাবো। এ দেখো গুলুরটা বেড়ে দিয়ে দিয়েছি, তো ওর তো আর সবুর হচ্ছেই না, মানে আমার খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে খেয়ে নে, আর এদিকে মেয়েরটাও বেড়ে দিচ্ছি। তো আমাদেরটাও বেড়ে একেবারে রেডি করে রাখবো, আর বাপের বাড়িতে দেবো, দিদির জন্য দেবো, সেগুলো সব আমি টিফিন বাটিতেই তুলে রাখলাম। তো মেয়েকে বেড়ে দিয়ে এরপরে খাওয়া দাওয়া করে ছাদে চলে গেছিলাম। ওই যে তারপরেই তো বললাম সুখবরটা পেয়েছিলাম, তারপরে যে সন্ধেবেলার থেকে দিদি এসেছিলো গুলুকে নিতে, তো অনেকক্ষণ আলোচনা করলাম কি হবে না হবে, সব কিছু ঠিকঠাক করলাম, কতদূর বাড়ির কাজ হবে। তারপরে একটু হিসাব করলাম যে কজন লোককে একটু বলতে পারবো, নিজেদের সাধ্য মতো একটু ছোট্টখাট্ট একটা হিসেব করলাম, আত্মীয় স্বজন কাদের কাদের বলবো, তো সেগুলো নিয়েই একটা ছোটোখাটো মিটিং হয়েছে। ব্যাস এই করেই সময় শেষ হয়ে গেছে। রাত্রিবেলা আর ভাত করিনি, আমি মুড়ি দিয়ে মাটনের ঝোলটা খেয়েছি, আর তোমাদের দাদাভাই আর মনা খেয়েছে ম্যাগি। তো ওদের দুজনকে ম্যাগি করে দিলাম। ব্যাস এখন এরপরে ম্যাগিটা তাড়াতাড়ি করে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করেছি, আর বেশি বড় করিনি, তো এই অবধিই রেখেছি। সামনের দিন কি বাড়ির কাজ হচ্ছে না হচ্ছে সবই তোমরা দেখতে পারবে, আর খুব শিগগিরই হয়তো সামনের মাসের মধ্যে আমি নতুন ঘরেও চলে আসব। চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।